নমস্কার বন্ধুরা, Satronga diary তে সবাইকে ভীষণভাবে স্বাগত। আজকে আমি এই মুহূর্তে রয়েছি শ্যামসুন্দর কালীবাড়ির সামনে। হ্যাঁ, আমাদের মা শ্যামসুন্দরীর সামনে, যা এই মুহূর্তে ভীষণভাবে বিখ্যাত। নানা জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে আসেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়। আজকে আমরা সেই জায়গায় যাব আর বন্ধুদেরও সাথে নিয়ে যাব আর দেখাবো মন্দিরটি, মায়ের সেই অপূর্ব সুন্দর সেই চেহারা যা চোখে দাদা লাগিয়ে দেওয়ার মতো। এটা কি দাদা? এইটা ভেতরটা কি আছে?
ক্যাফে আছে।
ক্যাফে আছে। আচ্ছা আচ্ছা, চা কফি আর স্ন্যাক্স। বাহ বেশ। চলতে চলতে দেখলাম, হ্যাঁ আসছি, আগে মন্দির থেকে ঘুরে আসি। 3টে থেকে রাত 9:30 পর্যন্ত এই মন্দির খোলা। এই মন্দিরে যাওয়ার পথে আপনাদের এই ক্যাফে পড়বে। তো পারলে যদি সময় পাই আমি অবশ্যই এখানে একবার ঢু মেরে যাব। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আর হসপিটালের সামনে। মায়ের মন্দির যাওয়ার পথে ভক্তগণ এখান থেকে সমস্ত প্রসাদী ফুল এখান থেকে সংগ্রহ করে, আর আমাদের মা চাল কলা সহযোগে তাদের পুজো পাঠ এখানে ভক্তগণ দিয়ে থাকেন। এখানেই বিক্রি হয়। এই যে মায়ের মূর্তিও এখানে রাখা আছে, 20 টাকা, 40 টাকা, 70 টাকা দাদা বিক্রি করছেন। আর এইখানে রয়েছে সব মালা, আর এটা হলো ডালা।
এটা মায়ের ডালা,
তোমরা যদি ইচ্ছে করো এখান থেকে এই ডালা এখান থেকে নিয়ে পুজো দিতে পারো আমাদের মায়ের উদ্দেশ্যে, আমাদের সুন্দরী মা শ্যামা সুন্দরী মায়ের উদ্দেশ্যে।
মায়ের ক্যাডবেরিও খায়।
মা কিন্তু এখানে মা সবচেয়ে বড় কথা, এখানে পূজিত হয় একদম ছোট বাচ্চা, মানে ছোট শিশু রূপে।
আসুন দিদি ভাই আসুন।
এখানে অনেকে ভক্তগণ ডেয়ারি মিল্ক দিয়ে রাখেন। তো এই হলো মায়ের মূর্তি। এই যে দিদি আমাদের দেখাচ্ছে। দিদি কতদিন এখানে রয়েছো তুমি?
আমরা তো ছোট থেকে এখানে আছি।
ছোট থেকে রয়েছো। আর মোটামুটি এখানে সব
মা শ্যামসুন্দরী তো লকডাউনের থেকে আরম্ভ, লকডাউনের পর প্রচুর প্রচুর আসে।
লকডাউন থেকে আরম্ভ। এখানে রোজ মোটামুটি কত লোকজন আসে গো? প্রচুর আসে।
অমাবস্যা পূর্ণিমাতে বেশি, আর শনিবারও আসে, অমাবস্যা পূর্ণিমাতে সব থেকে বেশি।
অমাবস্যা পূর্ণিমাতে। আচ্ছা, কালকেও অনেক হবে।
কালকের অনেক হবে।
আচ্ছা,
আরে ভাই মায়ের ডালা নিয়ে যাও।
যদি ডালা কিনতে চাও এই দিদির কাছে আসতে পারো। এই যে ঢোকার মুখে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি, কি অসাধারণ মূর্তি মায়ের।
মায়ের ডালা।
আমরা এই পথ দিয়ে সোজা বেরোবো। দেখতে পাচ্ছ এইখানে এই পিঙ্ক বাড়িটার নিচে, এখান থেকে জাস্ট 2 মিনিটের পথ, বেশ পুরনো জায়গা।
আসুন, এই তো এখানে, এই তো মন্দির এখানে দিদি।
আচ্ছা মন্দির এখানে, আমাকে দিদি দেখিয়ে দিল মন্দির এদিকে, আমি জানতাম না, আমি প্রথম যাচ্ছি।
এই যে মন্দির, হ্যাঁ এই মন্দির।
তো এই হলো খুব সরু জায়গা, আসলে জায়গাটা ম্যাটার করে না, মানুষের মন, ভক্তি, শ্রদ্ধা সবটা এটাই ম্যাটার করে।
আর এখান থেকে নিয়ে নিন দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিন এখান থেকে দিদি ভাই, আমাদের কাছ থেকে। আসুন দিদি ভাই, এখান থেকে চকলেট আছে, ক্যাডবেরি আছে, চকলেট ক্যাডবেরি ফ্রুটি সব পাবেন, সব পাবেন।
চকলেট, চকলেট ক্যাডবেরি আছে বলছে দিদি। তো এখানে যেহেতু মা, আমি শুনলাম যে এখানে পূজিত হয় ছোট বাচ্চা রূপে, তো
হ্যাঁ, এই যে চালকলা, এই যে ক্যাডবেরি চকলেট বের কর। এই তো আছে। হ্যাঁ, এই যে এইদিকে, আর এই যে আসুন।
সেবায়তরা বলেন বহুবার তার নিঃশ্বাস ফেলার শব্দ শুনেছেন। নুপুর পরে বাড়িময় হেঁটে বেড়ান তিনি। কেউ বা বলেন চোখের ওঠাপড়াও টের পাওয়া যায় তার। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটের একটি ঘিঞ্জি এলাকা, যেখানে একটি সরু গলি, তিনি হলেন শ্যামসুন্দরী মা। মা এখানে পূজিতা হন ছোট্ট মেয়ে রূপে, তাই অম্বুবাচী পালিত হয় না এখানে।
আহা, যেন সত্যি মা জীবন্ত।
বলিরও কোনো রীতি নেই, ভক্তদের বিশ্বাস কাউকে কখনো খালি হাতে ফেরান না শ্যামসুন্দরী মা। ভক্তের কাতর প্রার্থনায় সাড়া দিয়ে যান তিনি, পূরণ করেন মনোবাঞ্ছা। জীবন্ত শ্যামসুন্দরীর পরিচিতি ছড়িয়েছে দূর দূরান্তে। দেবীর তিন সেবায়ত থাকেন এই বাড়িতেই, তারাই দেবীর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। দুবেলা ভোগ রান্না করা হয় শ্যামসুন্দরীর হেসেলে। খেয়ে যান মন্দিরে আসা অগণিত ভক্ত।
ওনার সাথে কথা বলছি, উনি আপনার ওনার পরিচয় সবিস্তারে উনি এখানে বলবেন, একটু বলুন।
জয় মা শ্যামসুন্দরী। আমার নাম হলো কৃষ্ণেন্দু ভট্টাচার্য শ্যামসুন্দরী। আমি মায়ের মন্দিরে একজন সেবাই। সবচেয়ে কথা মা এখানে আছে। আপনারা যারা আসেন আর যারা আসেন তারা প্রত্যেকে জানেন যে একবার আসলে বারবার আসতে ইচ্ছা হয় মাকে দেখে। এখানে বিশাল বড় মন্দির কিছু নেই, ছোট্ট জায়গার মধ্যে মা আছে, কিন্তু মা আছে। যে যা মনোবাঞ্ছা নিয়ে আসে কাউকে মা ফেরায় না। আপনি যদি চাইতে পারেন মা দিতে পারেন। সত্যি কথা বলছি, মায়ের থেকে আপন কেউ হয় না। আমি বারবার কথা বলি, আপনার যে জন্মদাত্রী মা আর এই মা দুজনের মধ্যে কোনো তফাৎ নেই, দুজনা একই।
আহা,
তাই বলছি একদম একদম, মা যে ওই বাড়ির মাকে ভালোবাসতে সে মাকে কি করে ভালোবাসবে?
একই রূপ।
মা আর এই মা তো একই। উনি হলো আমাদের প্রথম স্টেজ, আর এই হলো আমাদের মানে আমাদের জন্ম জন্মান্তরের মা।
একদম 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 আমাদের।
তো অবশ্যই মায়ের কাছে এসে আপনারা চান, যার যেমন মন চাইছে মা অবশ্যই পূর্ণ করবে, মা কাউকে ফেরায় না। আর সবচেয়ে কথা, এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়, এটা মায়ের আদেশে ও মায়ের ইচ্ছা, যাতে কোনো ভক্ত অভুক্ত না যায়। সবাই আসুন মায়ের কাছে, যার যা মনোবাঞ্ছা মা অবশ্যই পূর্ণ করবে। মাকে যদি 28টা শনিবার আপনারা দর্শন করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত গ্রহদোষ কেটে যাবে। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম গ্রহ জাতীয় দোষ আছে। এবং মাকে যদি একবার দর্শন হয় তাহলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়।
আচ্ছা
মাকে আমি দেখেছি, আমি নিজে কালী পুজোর দিন মা সাজানো হচ্ছে, তো মায়ের শ্বাস করছে, আমি মানে আমার মনে হচ্ছে হচ্ছে, তো আমি ভয়ও পাচ্ছি।
আচ্ছা, কিভাবে দেখলেন
তো মায়ের নাকের নথটা নিয়ে যখন আমি পড়ালাম, মায়ের নাকের নথে এখানে অনেকগুলো বল লাগানো, সে বলগুলো নিজে নিজে নড়ছে।
আপনি? এটা দেখেছেন?
শ্বাস আমি নিজের চোখে দেখছি, আমার সঙ্গে হচ্ছে।
আচ্ছা
এবং আমি না, এ না হাজার হাজার ভক্ত, আপনি ভক্তদের মুখে চাইলেই শুনতে পাবেন, সবাই মাকে দর্শন পায়। মা আমাদের সবার, আমার তো একা না, মা সবার। তাই আমি দর্শন পেতে পারি, সবাই দর্শন পেতে পারে, কারণ মা আমাদের সবার, প্রত্যেকের মা। তাই এখানে ভক্তদের মুখে আপনারা শুনতে পাবেন যে কেউ চোখ নড়তে দেখেছে, কারো বাড়িতে মা গেছে, এবং কেউ মায়ের শ্বাস পড়তেও দেখেছে, এরকমও অনেকজন বলে থেকেছে।
আচ্ছা আচ্ছা, এখানে শুনেছি এখানে সব শিশু রূপে, বাল্য রূপে এইভাবে দেখে।
হ্যাঁ, এখানে মা 5 বছরের বাচ্চাদের পুজো হয়, এই জন্য ভক্তরা দেখবেন চকলেট।
ক্যাডবেরি, আমিও ইনফ্যাক্ট ক্যাডবেরি এনেছি, এটা আমি শুনেই এনেছি ক্যাডবেরি দেবো বলে, যেহেতু আমি নিজেও ক্যাডবেরি খেতে ভালোবাসি।
হ্যাঁ, মাকে নিয়ে এখানে মানুষের প্রচন্ড ইমোশনাল, মাকে প্রচন্ড ভালোবাসে। মানে আমি বলছি এখানে এত কিছু প্রসাদের ব্যবস্থা, মানুষ সত্যি বলছি মাকে দেখার জন্য পাগল। মানে মায়ের রূপটা একবার দেখবে, মানে মাকে একবার দেখবে, দেখলেই শান্তি।
আচ্ছা,
আপনি দেখবেন মায়ের সামনে গিয়ে দাঁড়ালে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
অদ্ভুত প্রশান্তি, অদ্ভুত, দেখে মনে হয় হাসছে।
মা, আমি এটা বলি, আপনি যে কোনো যেখানের মন্দিরে যান, মা কোনো সোনায় পড়ে সোনায় ঠিক আছে, কোনো অন্য কিছু, মায়ের মুখের হাসি দেখতে হলে মা শ্যাম সুন্দরীকে দর্শন করতে পারেন। ভক্তরা বলে কলকাতার জীবন্ত কালী, কারণ মা তাদের এমনভাবে মনোবাঞ্ছা পূর্ণ করে, এখানে কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। আপনি যদি চাইতে পারেন মা দিতে পারে, একবারই চেয়ে দেখুন, যার যা মনোবাঞ্ছা আছে মা কাউকে ফেরবে না, কারণ মা দেওয়ার জন্যই বসে আছে। জয় মা শ্যামসুন্দরী।
আমাদের এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই খুব ভালোবাসা দিয়ে যেও। খুব ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। আমি খুব শিগগিরই আসছি তোমাদের কাছে আবার নতুন গল্প, নতুন ভিডিও নিয়ে। একটা শেয়ার আর একটা লাইক।